আসসালামু আলাইকুম ফ্রেন্ড, চলে আসলাম সানজানা ব্র্যান্ডের কিছু জর্জেট নিউ কালেকশন নিয়ে আপনাদের মাঝে। আজকে যে শাড়িগুলো থাকছে এগুলো থাকবে কাজ করা প্লাস জর্জেট প্রিন্ট। তো এই শাড়িগুলো আমরা বিগ ধামাকা প্রাইসে দিচ্ছি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আমাদের জান্নাত শাড়ির পক্ষ থেকে। দেখেন শাড়িটার ক্যাটালগুলো আপনাদেরকে দেখাচ্ছি। পুরো শাড়িটা হচ্ছে এ ধরনের কাজের ভিতরে, ভিতরে মাল্টি কালার প্রিন্টের ভিতরে কাজ করা, বিভিন্ন কালারের আছে, কালো হবে, জাম হবে, আর অন্যান্য কালারগুলিও আছে, সবুজ হবে। তো আপনাদের যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে পাঠিয়ে দিবেন। শাড়িগুলো পাচ্ছেন অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর কালেকশন। এটা দেখেন লালের ভিতরে আঁচলটা টার্সেল আছে, এই যে আঁচলটা টার্সেলের ভিতরে প্রিন্ট হচ্ছে সম্পূর্ণ লালের ভিতরে মাল্টি কালার। ব্লাউজটা ফুল হাতা হবে, আপনি যেভাবে মন চায় বানাইতে পারবেন। মাত্র ধামাকা প্রাইজে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা শাড়িগুলো পৌঁছে দিই চব্বিশ ঘন্টা। ঢাকার ভিতরে হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই যে কালারগুলো অবশ্যই স্ক্রিনশট দিবেন। ব্লু কালার, লাল কালার, বেগুনি কালার, কালো, সি গ্রিন, সব ধরনের কালারগুলো আছে। একবার স্ট্যান্ডার্ডের ভিতরে দেখেন, এটা হচ্ছে সবুজ কালারের ভিতরে। ব্লাউজটা আপনি বড় বানাইতে চাইলে বড়, ছোট বানাইতে চাইলে ছোট, যেভাবে বানাইতে চান বানাইতে পারবেন। একবার লেটেস্ট নিউ কালেকশনগুলো পাচ্ছেন অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আমাদের জান্নাত শাড়ির পক্ষ থেকে। একবারে নতুনত্বর ভিতরে শাড়িগুলো। যারা চাচ্ছেন যে গরমের ভিতরে জর্জেট শাড়ি পরতে, শিফন পাকিস্তানি জর্জেটের ভিতরে হালকা পাতলা কাজ, অবশ্যই আমাদের এই শাড়িগুলো নিতে পারেন। এই শাড়িগুলো পরে অনেক আরাম পাবেন গরমের ভিতরে। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। আমরা প্রত্যেকদিন আপনাদের জন্য নতুনত্ব ভিডিও দিয়ে থাকি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন।